সকালবেলা রোকিয়া রাস্তার দিকে চেয়ে বাপজি বসেছিল। হযরতে আব্দুল্লাহর দূর থেকে বাপজি চেহারাখানা দেখার পর আব্দুল্লাহর তাকায় না, এভাবে মুখটা ফিরে নিলেন। হযরত রোকিয়া ছাদ থেকে নেমে এসে তার বন্ধুদেরকে বলল, দরজাটা বন্ধ করে দাও, ওই যুবক আসতে যে যুবককে তুমি বাড়িতে ঢুকতে দিবা না। রোকিয়ার দুটো গোলাম ডাক দিয়ে বলেছিল, গো রোকিয়া, গতকালকে যুবকটার জন্য তুমি পাগলের মতো করেছিলে, তাকে কত সুন্দর করে আদর যত্ন করে ফল খাওয়ালেও, আর ওই যুবকটার দিকে একবার তাকে আর কেন তাকাও নাও, আর যুবককে কেনই বা বাড়িতে আসতে দিবা না। রোকিয়া বলেছিল, ভাই তোমরা চিনতে পারো নাই, বুঝতে পারো নাই, গতকালকে ওই আব্দুল্লাহর চেহারা যে নূরটা দেখতে পাওয়া গিয়েছিল, ওই নূরটা আজকে তার চেহারাতে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার বিবিকে দিয়ে চলে এসেছে, ওর কাছে নেই। হযরতে আব্দুল্লাহ তিনি আবার চলে আসলেন। সেরাতে হালবে কেতাবটিতে লিখেছে, এই রাহাবের মতো বড় বড় আলেম মক্কা নগরে এক নাই দুই নাই, সত্তরটা তাবড় তাবড় ইহুদির বড় বড় আলেমের মেয়েরা এ রসুলের আব্বাকে খুঁজতে এসেছিল বিয়ে করার জন্য, কিন্তু পাইনি বাপজি। যার তকদিরি লেখা আছে তারই হবে। আমি না আর তকদিরি লেখা ছিল। ভাই উঠাউঠি করবেন না ভাই, আর একটু বসি ভাই, ঠান্ডা উড়ছে নিচু থেকে বুঝতে পারা যাচ্ছে, আর কিছুটা বসি ইনশাল্লাহ, আখিরি দোয়া নিয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ। তো ভাই আমি বলছিলাম হযরতে আব্দুল্লাহ তার বিবির সাথে ঘর সংসার আবার শুরু করে দিলেন। দিনের পর রাত, রাতের পর দিন, সপ্তাহ, মাস ঘুরতে ঘুরতে ছ মাস বাপজি হতে চললো। কমাস? ছ মাস। আব্দুল্লাহরা টোটাল ভাই কটা বলেছিলাম ভাই? দশটা। আব্দুল্লাহকে বাদ দিয়ে আব্দুল্লাহর নয়টা ভাই তারা গোপনে বাপজি মিটিং শুরু করেছে। তাদের বিষয় ছিল আব্দুল্লাহকে নিয়ে। নয়টা ভাই আব্দুল্লাহকে বাদ দিয়ে তারা আলোচনা করছে যে আগামী কালকে সিরিয়া ব্যবসা করতে যাব আমরা। ওগো আমার ভাইয়েরা, আমরা নয় ভাই এক মাস সিরিয়ায় ব্যবসা করতে গেলে এক হাজার টাকার লাভ হলে ন হাজার টাকা লাভ হয়। আমাদের আব্দুল্লাহ এতদিন একা ছিল, আজ ছয় মাস হয়েছে তার সংসার বেড়েছে। ওরা দুটো মানুষ, আমরা যা ইনকাম করে নিয়ে আসি এই ট্যাং লুডে লুডে ছোট ভাই খায়। এই আমরা আগামী কাল থেকে আর একা ওকে খেতে দিব না, আমরা আমাদের সঙ্গে ভাইকে নিয়ে যাবো ব্যবসায়। আব্দুল্লাহকে নিয়ে গেলে দশ হাজার টাকা লাভ হবে আমাদের দশ ভাই। বলো তোমাদের ব্যক্তিগত মতটা একটু খুলে বলো। আব্দুল্লাহর বাদ দিয়ে বাপ দিয়ে তার নয়টা ভাইয়ের মধ্যে বড় ভাইয়ের নাম ছিল আবু তালিব। কি নাম বললাম? আবু তালিব। আবু তালিব বলল, ওগো আমার ভাইয়েরা, আমার ব্যক্তিগত মত, আব্দুল্লাহকে না নিয়ে যায় ভালো হবে। বলে কেন? বলে আমরা যা ইনকাম করি এতেই তো সংসার চলে যায়। ওগো আমার ভাইয়েরা, আব্বা যার বৃদ্ধ হয়েছে, আব্বাকে দেখাশোনা করার একটা ভাইয়ের দরকার। আর আমরা দেখেছি আব্বা আব্দুল্লাহকে বেশি ভালোবাসে। থাক না, আব্দুল্লাহ থাকলে তো সমস্যা নেই। নয়টা ভাই আলোচনার মধ্যে আবু তালিবের কথা শুনে আটটা ভাই তারা একদিকে চিৎকার করে বলে, এই আবু তালিব, এই, তুমি যদি আব্দুল্লাহর কট্টেনে কথা বলো তাহলে তোমাকে আর আব্দুল্লাহকে আলাদা করে দিব, ভিনু করে দিব। আবু তালিব বললেন, ভাই এখানে কট্টানার কথা আসেনি, ব্যক্তিগত মত জানতে চাইলে তাই মতটা বলছিলাম। হযরতে আব্দুল্লাহর ভাইয়েরাও আব্দুল্লাহকে না নিয়ে গিয়ে ছাড়বে না, হিংসা শুরু করেছে। আমাদেরও ভাইদের মধ্যে হিংসা আছে কি নাই কথা বলে? যতদিন ভাইদের বিয়ে হয়নি ততদিন ভাইয়েরা মায়ের পেটের ভাই, আর পাঁচ জায়গার পাঁচটা মেয়ে চলে আসলে আর সেই সংসার ভাইদের সাথে ভাই মেল হতে দেয় না। হযরতে আব্দুল্লাহ না আবু তালিব বলে, ভাই সবাই যদি একদিকে হও তাহলে আমি আলাদা হতে তোমাদেরকে পারবো না। শোনো, কেতাবে লিখেছে বাপজি, সূর্য পশ্চিম দিকে লালি দেখা দিয়েছে, অস্তমিত হতে চলেছে, ডুবু ডুবু ভাব। আব্দুল্লাহ তার নিজের আব্বা আব্দুল মুতালিবের কাছে বসা, আর ওই সময়তে আব্দুল্লাহর নয়টা ভাই তারা একত্রিত হয়ে আব্দুল্লাহর কাছে আসে। এসে বলেন, আব্বা আগামী কালকে সিরিয়ায় ব্যবসা করতে যাব আমরাও। তা আমরা মনে মনে না আলোচনা করেছি ছোট ভাই আব্দুল্লাহকে নিয়ে যাব। ওগো আব্বা যান, আপনি আমাদেরকে অনুমতি দেন আব্দুল্লাহকে আমাদের সঙ্গে যাওয়ার জন্য। হযরত আব্দুল মুতালিব বাপ যে হ্যাঁ কি মানা কিছু না বলে রে বাবা, হাও মা করে বাপ যে কান্না শুরু করে দিলেন। হযরত আব্দুল মুতালিব কান্না করতেছেন। আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি কেন হাও মা করে কান্না করেছেন? আপনি বলেন, আপনাকে আমরা তো কোনো আঘাতজনক কথা বলি নাই, দুঃখজনক কথা বলি নাই। হযরত আব্দুল মুতালিব নাই আব্দুল্লাহর ভাইয়েরাও ডাক দিয়ে যখন ওই কথা বললেন, হযরত আব্দুল মুতালিব হাত ওখানা জোড় করে বলেছিল, ওগো আমার ছেলেরা,
আমি তোমাদের হাত ওখানে জোর করে ধরে রে বাবা, আমার ছোট ছেলে আব্দুল্লাহকে সিরিয়ায় নিয়ে যেও না। হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে নয়, আব্দুল মুতালিবের ছেলেরাও ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি কেন যেতে বারণ করেছেন বলেন? আব্দুল মুতালিব ডাক দিয়ে বলেছিল, আমার ছেলেরাও, তোমরা যখন আমার কাছে এসে বললেও ও গো আব্বা জান, আগামী কালকে সিরিয়ায় ব্যবসা করতে আমরা চলে যাব, আপনি ছোট ছেলে আমাদের ছোট ভাই আব্দুল্লাহকে যেতে যাওয়ার অনুমতি দিয়ে দেন। ওগো আমার ছেলেরা, ওই সময় আমার বুকের ভেতরটা চমকে উঠল। আমার মনে হয় আব্দুল্লাহ আমার কাছ থেকে চলে গেলে আর জিন্দা ওই সিরিয়া থেকে আর বাড়িতে ফিরবে না। বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই একটু সবাই মিলে লা ইলাহা ইলা ইলাহা ए तौहीद का डंका आलम में, तौहीद का डंका आलम में, बजा दी व कमले वाला आका ने हक ला ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বত বলুন, লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল মুত্তালিব বলছেন, বাবা আমার ছেলে গেলে, ছেলে চলে গেলে আর ঘুরে আসবে না। বাপ মার সন্তানের সাথে দিলে এমন একটা ম্যাগনেট ফিট করা আছে। অনেকের বাপ যে সন্তানরা বাইরে থাকে, ছেলের বাপ একমাত্র বাপ যে মতের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, তবুও বাপ মা বাপজি মন ছটফট ছটফট করে। হঠাৎ করে শুনতে পায় সন্তান মারা গিয়েছে, বলে যে আমি সারা দিন আজকে ভালো করেনি আমার। হযরতে আব্দুল মুতাল্লিব ডাক দিয়ে বলেছিল, রে আমার ছেলেরাও, আমার মনে হয় আব্দুল্লাহ চলে গেলে আর ঘুরে আসবে না, আমি তোমাদের পা দুখানা ধরে আব্দুল্লাহকে নিয়ে যেও না। আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেছিল, আব্বা আমরা নয়টা ভাই ব্যবসা করতে যাই, আমাদের কারো তো মত হয় না। হযরতে আব্দুল্লাহকে নিয়ে গেলে আব্দুল্লাহর কিছু হবে না। ও আব্বা জান, আপনি কান্না করবেন না, চিন্তিত হবেন না, আপনি শুধু অনুমতি দেন। হযরতে বাপজি আব্দুল্লাহর যখন বাপজি আপনার ভাইদের কথা আব্দুল্লাহ শুনতে পেলেন, আব্দুল্লাহ হাত ওখানা জোর করে নিজের আব্বাকে ডাক দিয়ে বলেছিলেন, আব্বা আপনি আর বাধা দিবেন না, অনুমতি দেন, সিরিয়ায় আমি ভাইদের সঙ্গে আগামী কালকে ব্যবসায় যাব। হযরতে আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেছিলেন, বেটা এই আব্দুল্লাহ, তোমার কি মন চায় সিরিয়ায় আমাকে ছেড়ে তোমাকে ব্যবসা করতে যেতে? আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, আব্বা আমার মন চায় না আপনাকে ছেড়ে সিরিয়ায় ব্যবসা করতে যায়, কিন্তু পরিস্থিতি আলাদা, ভাইদের চেহারার দিকে চেয়ে বুঝতে পেরেছে আমার ভাইরা আমাকে না নিয়ে গিয়ে ছাড়বে না। ও আব্বা, আমার ভাইরা আমার উপর হিংসা শুরু করে দিয়েছে, আব্বা জান আপনি অনুমতি দেন, আমার সিরিয়া যদি ইন্তেকাল হয় পৃথিবীর মানুষকে রাত করতে পারবে না, বাধা দিতে পারবে না। পারবে? যার যেখানে মওত লেখা আছে তার সেখানেই বাপজি তার মওত হবে। এই যে আপনাদের এই জালসাই গ্রামে হচ্ছে দুদিনকার জীবনে, যার এখানে বাপজি কপালে লেখা থাকবে আসবে জালসা শুনতে, কতগুলো মানুষ হবে সব আল্লাহ লিখে দিয়েছে, যতটা লেখা আছে ততটাই, তার বাইরে বাপজি যাবে না। তকদির এমন একটা জিনিস, যার যেটা লেখা আছে তকদিরে সেটা ঘটবি। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, আব্বা আপনি কাঁদবেন না, আমার যদি সিরিয়া ইন্তেকাল লেখা থাকে কেউ রদ করতে পারবে না। আব্বা আপনি দোয়া করুন যেন সিরিয়া থেকে যেন ব্যবসা করে সে সালামতে বাড়ি চলে আসে। হযরতে আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেছিল, বাবা তুমি একটু কাছে এসো, তোমাকে একটু বুকের সাথে আমি জড়িয়ে ধরি। হযরতে আব্দুল্লাহকে বাপজি জুড়ে ধরে কপালে চুমা দেয়। আব্দুল্লাহ নিজের আব্বার কপালও বাপজি চুমা দেয়। আব্দুল্লাহ নিজের আব্বার কাছ থেকে অনুমতি নিয়ে বাপজি বাড়িতে চলে গেল। হযরতে আব্দুল্লাহ বাড়িতে গিয়ে বাপজি তার অর্ধাঙ্গিনী বিবি আমিনাকে ডাক দিয়ে রাত্রি বানায় বলল, বিবি আমিনা, আমি আগামী কালকে ভাইদের সঙ্গে সিরিয়ায় ব্যবসা করতে যাব। এই আমিনা, তাই রাত্রিবেলায় যা যা লাগবে সব ব্যাডিং পত্র তুমি সাজাও। আমি নাও, আমি এই দেখো বিছানায় শুয়ে গেলাম, তোমার ব্যাডিং পত্র গোছানো হয়ে গেলে তুমিও বিছানায় শুয়ে যাবা। হযরতে আব্দুল্লাহ বলে বাপজি বিছানায় ঘুমিয়ে গেলেন। আমি না যা যা লাগবে ব্যাডিং পত্র সব গুছাচ্ছি, ব্যাগে গুছানো হয়ে গেল। রাত্রি তখন প্রায় মোটামুটি রাত্রি দশটা বেজেছে।
হযরতে আমিনা বিছানায় ঘুমাই নাই। কেতাবটিতে লিখেছে আমিনা আব্দুল্লাহর মাথার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেহারার দিকে বাপজি চেয়ে চেয়ে কাঁদছে, স্বামী চলে যাবে, আমি জানি না স্বামী জিন্দা ফিরে আসবে কিনা। হযরত আমিনা একইভাবে আব্দুল্লাহর চেহারার দিকে চেয়ে আছে, আর দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে বুক দিয়ে বাপজি নিচে গড়ছে। হযরতে আব্দুল্লাহর ঘুম ভেঙে গিয়েছে। বিছানার চারিদিকে তাকে দেখে আমিনা শুয়ে নেই, তাকাচ্ছেন মাথার পাশে দাঁড়িয়ে। হযরতে আব্দুল্লাহ আমিনার হাতখানা ধরে বলেছিল, আমিনাও, তুমি বিছানাতে আমি শুতে বলেছিলাম, তুমি কেন বিছানায় শোও নাই? এই আমিনা, তুমি আমার দিকে অমন করেছি যে কেন তুমি কান্না করতেছ, একটু তুমি তাড়াতাড়ি বলাও। আমিনা কাদা আর বলেন, গো স্বামী, আমার মনে হয় আপনি আমার কাছ থেকে সিরিয়া চলে গেলে আপনার জিন্দা ফিরে আসবেন না। আব্দুল্লাহ ধৈর্যের বাধা ধরে রাখতে পারলেন না, তিনি হাও মা করে কান্না শুরু করে দিলেন রে বাবা। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়া বলেছিল, বিবি আমিনা, তুমি যেই কথা বলছো আমার আব্বা সে একই কথা বলেছে। বিবি রে, ওরকম কথা বললে আমি বেশি দিন থাকতে পারবো না, নার্ভাস হয়ে যাব। ওরে আমিনা, তুমি আমার জন্য দোয়া করে যেন সিরিয়ায় ব্যবসা যেন করতে পারি, ব্যবসা করে যেন সালামতে বাড়ি চলে আসে। সব স্ত্রী দুজনায় মধুর কথাবার্তা শুরু হয়ে গেল। ঘন্টার পর ঘন্টা বাপজি পার হতে হতে সকালবেলায় পূর্ব দিকে বাপজি সূর্য উদিত হয়েছে, লালি দেখা দিয়েছে। আব্দুল্লাহর ভাইরা এসে দরজার গুড়িতে এসে ডাকছে, আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ। আব্দুল্লাহ বলছেন, বিবি আমিনা, আর কথা বলা যাবে না। বলে কেন? বলে ওই দেখো আমার ভাইরা ডাকছে, আমাকে এখনই যেতে হবে, ব্যাটিংটা দাও। ব্যাটিংটা নিলে আমিনার মাথা হাত দিয়ে সান্ত্বনা দিলেন, বুঝালে। আব্দুল্লাহর ভাইরা সবচেয়ে যে বাপজি পাতলা দুবলা উট, যে উটটা বাপজি চলতে কম পারে, আব্দুল্লাহর ভাইরা হিংসা করে দিয়েছে ওকে, যে আব্বা তোকে বেশি ভালোবাসে, এই পাতলা দুবলা উটটাই তুই নে। আব্দুল্লাহ আব্দুল্লাহ বাপজি পাতলা দুবলা উটটায় চাপলে, চেপে ভাইদের সাথে হাতে বাপজি চলতে লাগলে। ভাইয়েরা সবাই আগে আছে সিরিয়াল অনুযায়ী, আব্দুল্লাহ সবারই পেছে।
আব্দুল্লাহ বলেন, আমি অনেকটা দূর চলে গেলাম, আমার ভাইরা একটিবার এভাবে পেছন দিকে ঘুরিয়ে তাকিয়ে দেখেনি যে আব্দুল্লাহ কত দূরে আসছে, মানে ওরা হিংসাতে ছুটছে। হযরতে আব্দুল্লাহ তিনি মনে মনে ভাবছে, একটু তাকায় তিনি বাড়িতে বিবিকে দেখতে পাওয়া যায় কিনা। আব্দুল্লাহ উটের লাগামটা ধরে এভাবে পেছন দিকে ঘুরে তাকাচ্ছেন, বাড়ির দিকে তাকাচ্ছে। কেতাবে লিখেছে বাপ যে আব্দুল্লাহর বাড়ির পাশে একটা উঁচু পাথর ছিল, ওই পাথরে চূড়ায় আমিনা উঠেছে। উঠে বুড়ো আঙুলে ভর দিয়ে গুল্লাটাকে উঁচু করে আমিনা বারবার মাথা উঁচু করে করে আব্দুল্লাহকে দেখতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ মনে মনে ভাবলেন, আমার বিবি হয়তো কোনো এমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছে। আমাদের সন্তানরা কেরালায়, চেন্নাই, দুবাই যায় পেটের জন্য বাপ। ছেলেরা যখন বেরিয়ে যায়, পাড়ার কিছু মানুষ বেরোয় রাস্তায়, যে অমুকের ছেলেটা বাইরে যাচ্ছে, সে যায় আর পেছন দিকে ঘুরে ঘুরে তাকায়। আর ওই সময়তে যারা বন্ধু হয় তারা এভাবে টাটা দেয় যে যা, অসুবিধা নাই, ভালো থাকবি, যা, ফোন করবো, অসুবিধা নেই। বাপ সবার মুখের দিকে তাকায়, তার ভিতরটা কি হয় সে বাপই জানে। জনম দুঃখিনী মা কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছে জানে না, চিন্তা করে জিন্দা ছেলে আর দেখতে পাবো কিনা। অনেক ছেলে বাপজি বাইরে গিয়ে মারা যায়, লাশটাও পায় না অনেক মায়েরা। আব্দুল্লাহ মনে মনে চিন্তা করলো, জানি না আমার মনে হয় বিবি কোন ইমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছে। হযরতে আব্দুল্লাহ মনে মনে ভাবলো, ভাইদের কাছে অনুমতি নিয়ে যাওয়া যাবে না, অনুমতি চাইলে ভাইয়েরা বকাবকি করবে। হযরতে আব্দুল্লাহ ভাইদের বাপজি বিনা অনুমতি নিয়ে বাপজি তিনি চলে গেলেন। ওই পাহাড়ের কাছে গিয়ে যখন দাঁড়ালেন, আমিনা গোটে গোটে পায়ে বাপজি উঁচু থেকে নেমে নিচে নেমে আসলেন। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার বিবি আমিনা, তুমি এমনকি ইমার্জেন্সি কথা বলতে ভুলে গিয়েছো বলাও, বারবার কেন মাথাটা উঁচু করে কেন দেখছিলে বলাও। হযরতে আব্দুল্লাহর কথা শুনে আমিনা ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেন, স্বামী গাও, আমি এমন কোন ইমার্জেন্সি কথা বলতে ভুলে যাই নাই, বলে মাথাটা কেন উঁচু করেছিল বলো? ডাক দিয়ে বলেছিল, স্বামী গো, আমার মনে হয় আপনি সিরিয়া চলে যাচ্ছেন। বলে হাও, আপনি চলে গেলে আর জিন্দা ফিরে আসবেন না, তাই আমি মাথাটা উঁচু করে আমি আপনার চেহারাখানা শেষবারের মতো দেখছিলাম। বলুন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ কাঁদতে লাগলেন, বললেন, আমিনা, এইভাবে কথা বললে আমি নার্ভাস হয়ে যাবো, বেশি দিন থাকতে পারবো না। মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিলে।
ভাইরা কেউ জানতে পারলো না যে আমিনার সাথে আব্দুল্লাহ আবার গিয়ে কথা বলে আসছে।
বিবিকে সান্ত্বনা দিয়ে বাপজি ছুটতে লাগলেন উঠে চেপে।
আল্লাহ উঠে এত শক্তি দিলে তার ভাইদেরকে বাপজি ওভারটেক করে চলে যাচ্ছে। তার ভাইরা বলছে, বাহ, পাতলা দুবলা উট তো খুব চলতে পারে। ওরা জানতে পারলো না যে তার বিবির সাথে দেখা করে চলে আসলো।
বাপজি ব্যবসা শুরু করে দিলেন সিরিয়ায়। সেদিন ব্যবসা করলেন, দ্বিতীয় দিন করলেন, তৃতীয় দিন করলেন, চতুর্থ দিন ব্যবসা করেছে।
পাহাদিনকার দিন ব্যবসা করতে করতে বেশিরভাগ ওলামারা লিখেছে, পাহাদিনকার দিন ব্যবসা করতে করতে বাপজি একটা জায়গায় সন্ধ্যা লেগে যাবে,
বেশ বৈকাল হয়েছে। সেই সময় একটা তাম্বু টাঙ্গালেন একটি জায়গায়। ওই জায়গাটার নাম ছিল মাকামে আবুয়া। কি নাম বললাম?
মাকামে আবুয়া।
ওই জায়গাতে তাম্বু টাঙিয়েছে। বলো ভাই, এখানে আমরা রাত্রিবেলা থাকবো দশ ভাই। রাত্রি থাকার পর আগামী কালকে সকালবেলা এখান থেকে আবার ব্যবসা শুরু করব। বসে আছে সবাই। আব্দুল্লাহ তাম্বুর ভিতরে নাই, তাম্বুর বাইরে বাপজি বসে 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 আব্দুল্লাহ কাঁদছে। সূর্য তখন বাপজি লালি দেখা দিয়েছে পশ্চিম দিকে, তখনও ডুবে নাই। আব্দুল্লাহর ভাইরা এসে বলছেন, আব্দুল্লাহ, তোর বুঝি আমিনার কথা মনে পড়ে তাই না? এই ওইভাবে কাঁদছিস কেন? আব্দুল্লাহ কাদার বলেন, ওগো ভাই, আমি বিবি আমিনার জন্য কাঁদি নাই। বলে কেন কাঁদছিস? বলে আমি কাঁদছি, আমার শরীরে প্রচন্ড হঠাৎ জ্বর আর বুকে ব্যথা শুরু হয়েছে। আমি মনে হয় ভাই এখানে আমি বেশি দিন বাঁচবো না। ওরা বলে কিছু হবে না, ভালো হয়ে যাবে। সান্ত্বনা দিছে তাকে। মানুষ অসুস্থ হলে নবীজি বলেছেন অসুস্থ ব্যক্তিকে দেখা করতে যাওয়া দরকার। একটা মানুষ বিছানায় পড়ে থেকে তার ভিতরে পিতপিতে ধরে যায়। যে মানুষটা প্রতিদিন কদম শরীফে যেত, একটা লোক যদি আপনাদের এই গ্রামের অসুস্থ হয়ে যায় যেতে পারবে না। তাহলে এই যে কদম শরীফে যেত, যে অনেক মানুষের সাথে দেখা হতো, ওরা দেখা হয় না।
বাড়িতে এক জায়গায় থেকে তার মনটা ভালো করে না। নবী বলেছেন ওই অসুস্থ মানুষটাকে দেখতে গেলে আপনাকে দেখবে সে লোকটা দেখে তার দিলটা একটু নিত্য নতুন হয়, পরিবর্তন হয়। তাকে যে ফল নিয়ে দেখতে হবে তা নয়, যে শুধু একটু ওর সাথে একটু গল্প করে একটু দোয়া করবেন যে আল্লাহ আপনাকে ভালো করবে। এই যে কথাগুলো যদি আপনি গিয়ে বলে, একটা উট দান করার সমান নেকি পাওয়া যায়। বলুন আলহামদুলিল্লাহ। একটা অসুস্থ মানুষকে দেখতে গেলে। কিন্তু বাপজি আমরা অনেকে হয়তো গুরুত্ব দিই না। হযরতে আব্দুল্লাহ কাঁদছেন আর বলছেন, ভাই আমি মনে হয় বাঁচব না। কেতাবে লিখেছে আস্তে আস্তে সূর্য বাপজি পশ্চিম দিকে ডুবে গেল। আব্দুল্লাহর দুই চোখের পাওয়ার একেবারে খতম হয়ে গেল, আর দেখতে পায় না, অন্ধ হয়ে গিয়েছে। যারা এক চোখে দেখতে পায় তাদেরকে আমরা কানা বলি, যারা দুই চোখে দেখতে পায় না তাদেরকে আমরা অন্ধ বলি। আব্দুল্লাহ অন্ধ হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছে না।
আব্দুল্লাহর ভাইয়েরাও দেখলেন বেশ একটু ঘুটঘুটে আর অন্ধকার হয়ে গিয়েছে। হযরত আব্দুল্লাহ ভাইয়েরা বাপজি বসে আছে, আব্দুল্লাহ এইভাবে মাটি হাজরাতে শুরু করে দিয়েছে। বাবা হযরতে আব্দুল্লাহর ভাইয়েরা ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ, তোর এমন কি হারিয়ে গিয়েছে, কেন মাটি হাঁচড়াচ্ছিস, তাড়াতাড়ি বল। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, ভাই রে, আমার এমন কোন জিনিস হারাই না, আমি তোমাদের দশ ভাইয়ের মধ্যে আমি ছোট ভাই আব্দুল্লাহ। বলে হ্যাঁ ভাই গো, তোমরা আমাকে কোলে নিয়েছো, তোমরা আমাকে মানুষ করেছো ভাই, আমার পা তোমাদেরকে লাত লেগেছে, তোমাদের গায়ে পা ঠেকেছে ভাই, অন্যায় করে হয়তো কথা বলে ফেলেছি ভাই, তাই আমি তোমাদের পা দুখানা আমি খোঁজ করতেছিলাম। দা মেহেরবান করে তোমরা নয়টা ভাই আমাকে ক্ষমা করে দাও। বলুন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর ভাইয়েরা আর না কান্না করে থাকবে বাপ বলে, হাউমা করে কাঁদতে লাগলো। বলে আব্দুল্লাহ, এই তুই কোনো অন্যায় করিসনি, আল্লাহ ভালো করে দিবে, কাঁদিস না। আবু তালিব তার বড় ভাই বলেছিল, ভাই আমি প্রথমে বলেছিলাম আব্দুল্লাহকে নিয়ে যেও না। বল এবার আব্দুল্লাহ যদি এখানে ইন্তেকাল করে তাহলে আমার আব্বার কাছে কি বলে মুখ দেখাবে? ওরা বলছে এইভাবে যে চলে যাবে তা বুঝতে পারে নাই। বাপজি রাত্রি দশটা পনেরো বাপজি পার হতে চলল, যেহেতু ঠান্ডা রাত্রি, যাক, তাহলে মোটামুটি আর মিনিট পনেরো বসি বাবজি, সাড়ে দশটা পর্যন্ত হবে। আগামী কালকে একটু সকাল আসবে, একদম এশার নামাজের পরে পরে উঠে যাবো ইনশাল্লাহ। তো ভাই আমি বলছিলাম আব্দুল্লাহ বাবজি আপনার হাত দূরে ক্ষমা চায়, পা দূরে ক্ষমা চাইছে। তার ভাইয়েরা কানতে লাগলেন, বলে ভাই বল আব্দুল্লাহ কিছু হয়ে গেলে আব্বার কাছে কি বলে কথা জবাব দিবি? আটটা ভাই বলছে ভাই এভাবে যে আব্দুল্লাহ ইন্তেকাল করবে তা বুঝতে পারেনি, এ আব্দুল্লাহ যে এভাবে অসুস্থ হয়ে যাবে এটা বুঝতে পেরেছিলাম না। হযরতে আব্দুল্লাহকে নিয়ে তার ভাইয়েরা সান্ত্বনামূলক কথা বলছেন, দুই চোখে দেখতে পাই নাই।